গল্পের নাম সততার ফল। এক ছিল ছোট্ট ছেলে, নাম তার রাহুল। সে গ্রামের একটি স্কুলে পড়ে। রাহুল খুবই গরিব ছিল, কিন্তু পড়াশোনায় খুব মনোযোগী আর সৎ। একদিন স্কুলে সবাইকে একটি পরীক্ষার জন্য প্রস্তুত হতে বলা হল। শিক্ষক বললেন, এই পরীক্ষায় যে সবার চেয়ে ভালো করবে তাকে একটি পুরস্কার দেওয়া হবে। রাহুল সারা রাত পড়াশোনা করল, কিন্তু পরীক্ষার দিন সে দেখল পাশের বন্ধু রকি খাতা খুলে উত্তর দেখে লিখছে। শিক্ষক বুঝতে পারছিলেন না, কারণ রকি খুব চালাক। কিন্তু রাহুল কিছু বলেনি। সে নিজের মতো সৎভাবে পরীক্ষা দিয়ে বাড়ি চলে গেল। পরদিন শিক্ষক ফলাফল ঘোষণা করলেন। রাহুল দ্বিতীয় হয়েছে আর রকি প্রথম। তখন শিক্ষক বললেন, আমি সব বুঝতে পেরেছি। আমি খেয়াল করেছিলাম কে কি করছিল। রাহুল সৎভাবে পরীক্ষা দিয়েছে, তাই সত্যিকার অর্থে রাহুলই সেরা। সবাই হাততালি দিল। শিক্ষক রাহুলকে পুরস্কার দিলেন এবং বললেন, সততা সব সময় জয়ী হয়। শিক্ষা: সততা কখনো হারায় না। মিথ্যা বা প্রতারণা দিয়ে কিছু সময়ের জন্য জয় আসলেও শেষ পর্যন্ত সত্যিই জেতে।